হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির। আজকে আমার বাবাইয়ের দাঁত উঠেছে, তার জন্য দাঁতে পিঠা দেওয়া হবে। তো ওর জন্য কি কি আয়োজন করছি দেখো। এই যে এখানে ক্ষীরমোহন মিষ্টি, এখানে হরেক রকমের মিষ্টি, পায়েস, এখানে সুচি পিঠা, আর এটা হলো দুধ পুলি, দুধ পুলি এটা। আর এটা অরিজিনালি পিঠা, যেটা ওটার মুখে ও দাঁতে লাগাতে হবে, এটা পুলি পিঠা। এটা যেহেতু আমার ভাই কোনো ওকেশনে ছিল না, ওর ছয় মাসের অনুষ্ঠান, আট দিনে বলো একুশ দিনে বলো, কোনো অনুষ্ঠানে ছিল না, ওর জন্মদিনেও থাকবে না, তাই ওর হাতে আজকে বাবাইয়ের দাঁতে পিঠে দেওয়ানো হবে। তো তার জন্য সব কিছু রেডি করে রেখেছি, এবার অনুষ্ঠানটা শুরু করব। দেখো আমার বাবাই রেডি, বেলুন নিয়ে খেলা করতেছে, ও রেডি হয়ে গেছে। সবাই স্টেজ সাজানোর জন্য ব্যস্ত। স্টেজ সাজাচ্ছে তিন্নি, দেখো তিন্নির সাথে আরো কত ছোট ছোট পিচ্ছিরাও আছে।
ধরেন হুলে হুলে
ভাইয়ের জন্য দুটো গেঞ্জি নিয়েছি, ও এগুলা পরে বাবাইকে দাঁতে পিটা দেবে। দেখো গেঞ্জিগুলো। বেসিক্যালি মামারা কোনো, ওর মামা তো ওর কোনো ওকেশনে ছিল না, ছয় মাসের অনুষ্ঠানে থাকলে মামা জামা নতুন জামা পরে ওর মুখে প্রসাদ দিত, তো ওটা তো আর ছিল না, তাই নতুন জামা পরে ও দাঁতে পিটা দেবে।
ও ও ঋষি
দেখো বাবা কতটা দুষ্টামি শুরু করছে, বেলুন দেখি।
আজকে সবগুলো মায়ে দিয়ে দিব।
বাবাই, এই তো বাবাই,
আমার থাক না বুকের কাছে, মায়া মায়া তোর কি যে জাদু আছে।
বাবাই। দেখো ভাই রেডি, দেখো বাবাই আর ওর মামা রেডি দুজন।
এটা তো ভাগিনা, এটা ভাগিনা।
মামা কাউকে কামড় দিও না, ঠিক আছে? খাওয়া দাওয়া ঠিক মতো খাই, ওইটা কামড়ে কামড়ে খাই। ঠিক আছে? হুম। আর কি আর কি আর কিছু লাগবে?
হ্যাঁ, এরপরে পায়েস মুখে দেয়া।
তুই পাগল, এটা ফালাস না কিনলে।
দেখি।
আরে আবুল্লা রে, জীবনে কোনো মাথায় না।
মামুল্লা রে
আর কি এটা নি?
হুম,
হুম,
কে রে গান চালান থেকে
খাও,
গান ছাড়া।
মামার সাথে খাও, দেখে শুনে বিয়ে করবো, প্রেম টেম করিও না।
মামা প্রেম করলে বাগিনা করবো।
ধর।
মামার কথা শোনা যায় না তো।
হুম, খাও। হয়েছে হয়েছে।
হুম, এবার মিষ্টি একটু দে, এটা দে, এটা একটু অল্প করে, এটা একটু দে, এটা মিষ্টি জিনিস কম পছন্দ করে।
তোমার বাবুর মতো মোটা হইও না, এগুলা কম খাইবে।
তুমি আমার বরকে কেন হেনস্থ করতেছ?
তোমার বাবুর মতো মোটা হইও না, ঠিক আছে? নাক ডাকিও না।
এগুলা খাবে?
হাতে হাতে নিয়ে
কেমন হাতে নেবো?
ছবি তুলি ছবি তুলি। ও বাবা, হেতে লাইতে হেলা দিব দূরে এখন।
সব সব ফেলে দিচ্ছে।
আরে গেঞ্জি নামাই দাও
হুম, এবার ঠিক আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া
আমার বাবা একটু শতান টাইপের,
দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম, তাক তাকাই।
এতে তো ব্যাজ্ঞান দিয়ে চিন্তা দৌড়ে গেছে। আরে সামনে লাগবে না না দিদা।
খাবে না, খাবে না।
এসো এসো।
ছবি বাবাই কতটা খুশি।
হাতে হাতে বহুত খুশি।
ধর এটা নে, এটা হাতে নে, এটা হাতে নে।
না না হালাই দিব হালাই দিব।
মামাকে খাওয়াই দাও বাবাই, মামাকে একটু খাওয়াই দাও তো, মামাকে খাওয়াই দাও,
দাও দাও দাও।
হুম এ
আর তুই গা।
মামাকে খাওয়াই দাও।
ওই তাক ওইদিকে। এই যে এই যে এই যে।
ওসে আকাই না।
হ্যাঁ তো এখানে গাড়ি এলাই দিব।
আজকের মতো এইখানে ব্লগটা শেষ করলাম। আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।